আজকে কথা বলবো বাংলাতে প্রাচীন বাংলাতে মুক্তিযুদ্ধ। জানেন তো বাংলাতে 1971 সালে পাকিস্তানের স্বৈরাচার আইয়ুব খান 69 এবং ইয়াহিয়া খান সামরিক শাসন এবং সামরিক শাসন, সেখান থেকেও 71 সালে আমরা বের হতে পারছি। সম্প্রতি আপনারাও দেখতে পাচ্ছেন এক নতুন বাংলাদেশে আমরা সূচনা করছি, যেটা হবে কোনো ভেদাভেদ এবং কোনো বৈষম্যের ভিত্তিতে থাকবে না, এমন নতুন বাংলাদেশ আমরা। আসসালামু আলাইকুম সকলকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে কথা বলবো আমাদের 1971 সালে মুক্তিযুদ্ধ বিষয় বলি। 1971 সালে 25 মার্চ কাল রাত্রি অপারেশন সার্চলাইট। এই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরান ঢাকা, রাজারবাগ পুলিশ লাইন, পিলখানায় নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর পাকিস্তানি সেনাবাহিনী। দেখেন তখন পিলখানা কিন্তু সেনাবাহিনী ছিল, ওরা কিন্তু একটা বৈষম্য তৈরি করতে দেয়, বাঙালি সেনাবাহিনীতে তারা আটকে রেখেছে এবং তার অবাঙালি সেনাবাহিনী তারা কিন্তু গণহত্যা চালাইছে ঢাকায়। ওরা কিন্তু আমাদের দেশেরই সেনাবাহিনী এবং আমাদের দেশেরই টাকা আর অস্ত্র কেনা। তারপরে 25শে মার্চ তারা তাদেরকে আটকে রাখে এবং গণহত্যা চালায়। 26 মার্চ সারাদিন কারফিউ থাকে এবং ঢাকা জায়গায় জায়গায় বেশ একটা গণহত্যা তৈরি হয়। আর বাংলাদেশের বিভিন্ন সিলেটের তেওলিয়াপাড়া, তারপরে চট্টগ্রামে সিলেটের তেওলিয়াপাড়ায় 1971 4 এপ্রিল ওসমানীর নেতৃত্বে মুক্তিফৌজ গঠন করা হয় এবং জিয়াউর রহমানের নেতৃত্বে চট্টগ্রামে একটা মুক্তিবাহিনী গঠন এবং মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নেতৃত্বে নরসিংদীতে একটা মুক্তিবাহিনী গঠন এবং সাদউদ্দিন আহমেদ 1971 25শে মার্চে তিনি রাতে সীমান্ত দিয়ে ভারতে যান এবং এখানে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করেন এবং তিনি ইন্দিরা গান্ধীকে বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে আশ্বস্ত করেন এবং তিনি একটা অস্থায়ী সরকার গঠন করেন 10ই এপ্রিল 1971 এবং 17ই এপ্রিল 1971 মেহেরপুরে ভবেরহাটে বৈদ্যনাথ তলায় অস্থায়ী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এবং 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং এর আগে বাংলাদেশের মুক্তি বাহিনীরা সকলে যখন যুদ্ধ পরিচালনা করছিল এবং বেশ একটা সমান সমান অবস্থা, তখন ভারতীয় ও এর ভিতর আবার পাকিস্তানি ভারত বাংলাদেশে অস্ত্র দেওয়ার কারণে পাকিস্তান ভারতে একটা আক্রমণ করে। তারপরে ভারত বাংলাদেশ যৌথ বাহিনী গঠন করা হয় 3 ডিসেম্বর। এই যৌথ বাহিনীর কমান্ডার দেন জগজিৎ সিং আরোরা। তারপরে 14ই ডিসেম্বর তারা পাওয়া যায় বুঝতে পারে বেশ কিছু বুদ্ধিজীবীদের খুঁজে খুঁজে হত্যা হয় এবং 16ই ডিসেম্বর তারা রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে পরাজয় বরণ করে। সকলকে এ পর্যন্ত ধন্যবাদ।